প্রিয় পীরগাছাবাসী, আবারও পীরগাছাবাসীর জন্য একটা সুখবর। আমাদের পীরগাছাতে কিন্তু অতি তাড়াতাড়ি পেট্রোল পাম্পের পাম্প কিন্তু চালু হয়ে যাচ্ছে। এটা পীরগাছা টু মাটিডালি রোডের কমরপুর গ্রামে পড়ছে। তো এই বিষয়ে একটু কথা বলবো এখানকার আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, এই যে পাম্পটা দেখতেছি, যে এই পাম্পের নামটা যদি বলেন একটু।
মিসাজ অনুপ্রেরণা ফিলিং স্টেশন।
আচ্ছা, এই পাম্পটা কতদিন লাগবে চালু হইতে?
আমরা পেট্রো বাংলায় আবেদন করছি, আবেদনের পরিপ্রেক্ষিতে যখন পাবো তখনই ওটা হবে।
ও আচ্ছা, এখন বর্তমানে আপনারা খোলা তেল বিক্রি করেন?
ওটা আবেদন ছাড়া হবে না। হ্যাঁ, খোলা তেল বিক্রি করতেছি।
খোলা তেল বর্তমানে কয় টাকা লিটার বিক্রি করেন?
120 টাকা বেচতেছি।
আপনাদের তেলের মান কেমন?
ভালো ইনশাল্লাহ, পদ্মার থেকে আমরা।
ও, আর যখন পাম্প হবে তখন পাম্পের রেট?
তখন পাম্পের।
পাম্পে এখন কত চলে?
18 টাকা 55 পয়সা চলছে।
18 টাকা 55। তো আপনারা জানতে পারলেন, এটা কিন্তু কমরপুর গ্রামেই, মাটিডালি যাওয়ার সময় হাতের ডান সাইডে পড়বে। তো পাম্পটা চালু হলে কিন্তু আমাদের আশেপাশে যারা আছি, আমরা কিন্তু অনেকে বাইক চালাই, তাহলে কিন্তু সুবিধা ভোগ করতে পারবো। এখানে দামে কম, মানে ভালো তেল পাবো। আর পাম্প হলে কিন্তু অবশ্যই পাম্পের তেল অনেক ভালো হয় এবং অনেক সাশ্রয়ী, যেটা ইঞ্জিনের জন্য অনেক উপকারী। তো অবশ্যই সবাই দোয়া করবেন যাতে পাম্পটা অতি দ্রুত চালু হয়ে যায়। আর এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও পীরগাছা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।